ওয়াক্ত নামাজ। দুই নাম্বার আমলের নাম কি? রমজানুল মুবারক মাসের রোজা। সবাই বলেন দুই নাম্বার আমলের নাম কি? রমজানুল মুবারক মাসের রোজা রাখা। এখন বলেন তো এই রমজানুল মুবারক মাসের রোজা রাখা শুধু কি মা বোনদের জন্যই ফরজ না সবার জন্যই? সবার জন্য, পুরুষদের জন্য, মহিলাদের জন্য, হিজড়াদের জন্য, সবার জন্য, প্রত্যেক প্রাপ্তবয়স্ক পুরুষ মহিলা সবার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মুবারক মাসের রোজাকে ফরজ করে দিয়েছেন। একটু জোরে বলতে হবে, বলেন আল্লাহু আকবার। রমজানুল মুবারক মাসের রোজা রাখলে কি হবে? হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান এবং ইহতিসাবের সাথে পবিত্র রমজানুল মুবারক মাসের রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীত জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিবেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রমজান মাস আসতে মাত্র এক মাস একদিন আছে। সবাই বলেন কয় মাস কয় দিন? এক মাস একদিন পরেই আমাদের মাঝে পবিত্র রমজান মাস আসতেছে। এই রমজানুল মুবারক মাসের সিয়াম সাধনা আমরা যথাযথভাবে পালন করবে। একটু জোরে বলতে হবে, বলেন ইনশাআল্লাহ। রমজানুল মুবারক মাসে রোজা রাখতে রাজি আছেন কারা কারা? দুইখানা হাত উঁচু করে দেখান। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। সবাই জবান খুলে বলেন আমিন। আমার ব্যক্তিগত তদন্তে ধরা পড়েছে, একশো জন পুরুষের মধ্যে যদি পঞ্চাশ জন পুরুষ রোজা রাখে, একশো জন মহিলার মধ্যে কমপক্ষে নব্বই জন মহিলা রোজা রাখে। বলেন কথা ঠিক কিনা? রোজা রাখার ক্ষেত্রে মা বোনেরা অনেক এগিয়ে, মা বোনেরা অনেক পারদর্শী, এবং রোজার ক্ষেত্রে তাদের যে অবদান, এই অবদান অস্বীকার করার কোনো উপায় নাই। কারণ তারা গভীর রাত্রিতে ঘুম থেকে জাগেন, রাত্রি দুইটার সময় আড়াইটার সময় ঘুম থেকে জেগে কত কষ্ট করে তরকারি রান্না করেন, কত কষ্ট করে ভাত রান্না করেন, এরপর স্বামীকে ঘুম থেকে জাগিয়ে দেন, সন্তানকে জাগিয়ে দেন, পরিবার পরিজনদেরকে উঠে সেহরি খাওয়ার কথা বলেন, বারবার বলেন আর দেরি করেন না, তাড়াতাড়ি উঠেন, সেহরি খাওয়ার সময় চলে গেল। এরপরে আমরা উঠে সেহরি খাই। এখন বলেন তো সেহরি খাওয়ার ক্ষেত্রে সেহরি খাওয়ার জন্য মা বোনদের অবদান কম না বেশি? আবার ইফতারের ক্ষেত্রে আমরা বিকালবেলা চায় স্টলে দোকানপাটে ঘুরে বেড়াই, এদিক ওদিক হাঁটাহাঁটি করি, কিন্তু মা বোনেরা জোহরের নামাজের পর থেকে প্রস্তুতি নেয় কত সুন্দর করে ইফতারের আয়োজন করা যায়, পাঁচ রকম দশ রকমের আয়োজন করে তারপরে সুন্দর ইফতারের আয়োজন করেন। বোঝা গেল এক্ষেত্রে মা বোনেরা অনেক অগ্রসর। বলেন কথা ঠিক কিনা? তাহলে রোজার ক্ষেত্রে মা বোনদের অবদান কম নয়। মা বোনদেরকে আমরা সবাই মিলে ধন্যবাদ জানাই। বারাকাল্লাহু ফি হায়াতিক জাযাকাল্লাহু খায়রান। সকলে জবান খুলে বলেন আল্লাহুম্মা আমিন।
তাহলে রমজানুল মোবারক মাস আমাদের সামনে আসতেছে। হযরতে মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাবের মধ্যে লেখা দেখেছিলেন, আখিরি জামানায় এমন একদল উম্মতের আগমন ঘটবে যেই উম্মতেরা এক মাস তথা রমজানুল মোবারক মাস রোজা রেখে বাকি এগারো মাস রোজা রাখার তারা সওয়াব পাবে। সেই রমজান মাস আসতে মাত্র এক মাসের মতো বাকি আছে। এই রমজান মাসের সিয়াম সাধনা আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে পালন করার জন্য তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আরো একটু জবান খুলে বলতে হবে, বলেন আল্লাহুম্মা আমিন। রমজানুল মোবারক মাসের রোজা রাখার হুকুম দিয়েছেন কে? আল্লাহ। এটাও কিন্তু ফরজে আইন। রমজানুল মোবারক মাসে রোজা রাখা কি ফরজে আইন? এটা আমল করতে হবে, অবশ্য পালনীয় ফরজ, অবশ্যই পালন করতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন, সকলে জবান খুলে বলেন আমিন। রমজানুল মোবারক মাসের সিয়াম সাধনা যারা পালন করবে তাদের কি সওয়াব হবে, কি পরিমাণ হবে, এটা আমরা বর্ণনা করে শেষ করতে পারবো না। পবিত্র রমজানুল মোবারক মাসে যারা রমজানুল মোবারক মাসে যারা নেক আমল করবে, এই নেক আমলের প্রতিদান কেমন হবে? হাদিসে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি রমজানুল মোবারক মাসে কেউ একটা নফল বন্দিগি দ্বারা আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে চায়, সে যেন অন্য মাসে একটা ফরজ আদায় করার সমান সওয়াব পেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি রমজানুল মোবারক মাসে একটা ফরজ আদায় করলো, সে যেন অন্য মাসে সত্তরটা ফরজ আদায় করলো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসের একটা ফরজ আদায় করা অন্য মাসের কয়টা ফরজ আদায় করার সমান? সত্তরটা ফরজ আদায় করার সমান। সুবহানাল্লাহ। অন্য হাদিসে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানুল মোবারক মাসের প্রত্যেকটা নেক আমলের প্রতিদান, প্রত্যেকটি আমলের সওয়াব আল্লাহ তাআলা দশ গুণ থেকে শুরু করে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। সকলে বলুন সুবহানাল্লাহ। দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত বাড়িয়ে দেন। একটু জোরে বলা লাগবে আল্লাহু আকবার। একেবারে সর্বনিম্ন দশ গুণ। এখন আমরা যদি একবার সুবহানাল্লাহ বলি যে সওয়াব হবে, রমজান মাসে যদি আমরা একবার সুবহানাল্লাহ বলি তাহলে কমপক্ষে দশ বার বলার সওয়াব হবে, আর সর্বোচ্চ সাতশত বার বলার সওয়াব হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে রমজান মাসের ফজিলত কম না বেশি? রমজানুল মোবারক মাসের প্রত্যেকটি নেক আমলের প্রতিদান সওয়াব আল্লাহ তাআলা দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন। এই রমজানুল মোবারক মাসে যারা দিনের বেলা রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, দিনের বেলা যারা পান চিবাইতে চিবাইতে রাস্তা দিয়ে যায়, দিনের বেলা যারা মানুষের সামনে, রোজাদারদের সামনে যারা বিড়ি সিগারেট টানে, আপনারা বলেন তো তারা মানুষ না অমানুষ? জোরে বলা লাগবে।
অমানুষ, তাদের সাথে আমাদের কোনো বন্ধুত্ব নাই। তাদের সাথে আমাদের কি নাই? বন্ধুত্ব নাই। একজন মুসলমানের সন্তান হয়ে দিনের বেলা পান চিবাতে চিবাতে রোজাদারের সামনে দিয়ে যাবে, পান চিবাইতে চিবাইতে রোজাদারের সামনে দিয়ে ঘুরবে, আর সিগারেট টানতে টানতে মানুষের সামনে দিয়ে যাবে, এটা মুসলমানরা মেনে নিতে পারে না। আমরা তাদেরকে অন্তর থেকে ঘৃণা করব। জোরে বলেন ইনশাআল্লাহ। আমরা অন্তর থেকে ঘৃণা করব, তাদের সাথে কথাবার্তা বলা বন্ধ, তাদের সাথে আমাদের সম্পর্ক ছিন্ন করে ফেলতে হবে। কারণ তারা নাফরমানি করেছে কার সাথে? রোজার বিধান কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এই রোজার বিধানকে যারা অমান্য করে তারা কখনো মোমেন থাকতে পারে না, তারা আল্লাহ দ্রোহী, তারা অবশ্যই আল্লাহর হুকুম অমান্য করে নেওয়ালা। সুতরাং তাদের সাথে আমাদের কোনো বন্ধুত্ব নাই। এই জন্য রমজানুল মোবারক মাসের সিয়াম সাধনা আমরা যথাযথভাবে পালন করব। আল্লাহ যেন তৌফিক দেন, সবাই বলেন আমিন। তাহলে বলছিলাম মা বোনদের জন্য মাত্র চারটি আমল। এই চারটি আমল যদি মা বোনেরা করতে পারেন তাহলে তারা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে প্রবেশ করতে পারবে। এক নাম্বার আমলের নাম হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার আমলের নাম হলো রমজানুল মোবারক মাসের রোজা রাখা। দুই নাম্বার বললাম, কয় নাম্বার বললাম? দুই নাম্বার। নাম্বার তিন, নাম্বার তিন হলো স্বামীর খেদমত করা। একটু আওয়াজ দিয়ে বলতে হবে, বলেন নাম্বার তিন কি করা? স্বামীর খেদমত করা। এই জায়গায় মা বোনেরা অনেক পিছিয়ে, তারা অনেকেই স্বামীর খেদমত করতে রাজি নন। অনেক মা বোনেরা এমন আছেন যে স্বামীর ঘরে এসেছেন প্রায় বিশ বছর, বিশ বছর সংসার করার পর স্বামীকে ডেকে বলতেছে, স্বামী আপনি আমাকে কি দিয়েছেন? আপনার সংসার করতে এসে আমার জীবনটাই বরবাদ হয়ে গেল। জোরে বলতে হবে, বলেন নাউজুবিল্লাহ। এরকম মহিলারা আছে না নাই? আল্লাহ নবী আখিরি জামানার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে গিয়েছিলেন, মিরাজ থেকে আল্লাহ রাসূল ফিরে আসলেন, কোন এক ঈদের নামাজ আদায় করার জন্য, ঈদুল ফিতর অথবা ঈদুল আজহার নামাজ আদায় করার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদগাহের উদ্দেশ্যে রওনা করেছেন। পথে মধ্যে তিনি একদল মহিলাদেরকে দেখলেন। মহিলাদেরকে দেখে বললেন, রে মহিলারা, আমাকে দেখানো হয়েছে তোমাদের মধ্যে অধিকাংশ জাহান্নামী, অতএব তোমরা অধিক সংখ্যক দান সদকা করতে থাকো। মহিলারা তখন চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ নবীর কাছে জানতে চাইলেন, নবী গো, মহিলারা জাহান্নামী হবে তার কারণটা কি জানতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মিরাজ রাত্রিতে আল্লাহর সান্নিধ্য অর্জনের জন্য গিয়েছিলাম, আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামকে অনুমতি প্রদান করলেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর হুকুমে আমাকে নিয়ে গেলেন জান্নাতের কিনারায়। আমি জান্নাত পর্যবেক্ষণ করলাম, জান্নাতের ভেতরে দেখতে পেলাম যতগুলো মানুষ তার মধ্যে অধিকাংশই হলো গরিব মানুষ। জোরে বলেন আল্লাহু আকবার।
জান্নাতের মধ্যে যত মানুষ তার মধ্যে অধিকাংশই কি মানুষ? গরিব মানুষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন যে জিবরাইল আলাইহিস সালাম আমাকে জাহান্নামের কিনারায় নিয়ে গেলেন, আমি জাহান্নামের দিকে তাকিয়ে দেখতে পেলাম জাহান্নামে যত মানুষ তার মধ্যে অধিকাংশই হলো মহিলা। জাহান্নামে যত মানুষ তার মধ্যে অধিকাংশ কি? মহিলা। এবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, ও জিবরাইল, মহিলারা অধিকাংশ তারা জাহান্নামী, তার কারণ কি? তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, মহিলারা জাহান্নামী হওয়ার কারণ হলো দুইটা। এক নাম্বার কারণ হলো অধিকাংশ মহিলারা তারা তাদের স্বামীর প্রতি অকৃতজ্ঞ। জোরে বলতে হবে, বলেন নাউজুবিল্লাহ। অধিকাংশ মহিলারা তারা তাদের স্বামীর প্রতি কি? অকৃতজ্ঞ। এটা হলো এক নাম্বার জাহান্নামে যাওয়ার কারণ। আর দুই নাম্বার, মহিলারা জাহান্নামে যাওয়ার দ্বিতীয় নাম্বার কারণ হলো তারা একে অপরকে অভিসম্পাত দেয়, লানত করে। এমন মা অনেক রয়েছেন যেই মা তার কলিজার টুকরো সন্তানকে পর্যন্ত অভিসম্পাত দেয়, যে মহিলা তার স্বামীকে পর্যন্ত অভিসম্পাত দেয়। এরকম মহিলা আছে না নাই? সংখ্যায় কম না বেশি? বেশি। স্বামীকে বলে তোর যেন মরা মুখ দেখি, আল্লাহ যেন ন্যাংরা বানায়, আল্লাহ যেন কানা বানায়, আল্লাহ যেন খোরা বানায়। এরকম মহিলারা অভিসম্পাত দেয় নাকি দেয় না? এগুলো জাহান্নামে যাওয়ার বৈশিষ্ট্য। যে সকল মহিলারা তারা তাদের সন্তান সন্ততি পরিবার পরিজনদেরকে অভিসম্পাত দেয়, আল্লাহ রসুল বলেছেন মহিলারা জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হলো একে অপরকে অভিসম্পদ দেওয়া, আর হলো স্বামীর প্রতি অকৃতজ্ঞ থাকা। এই জন্য মা বোনদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেন এই আমলগুলো করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। স্বামী স্ত্রী দুইজন ঘরের মধ্যে অবস্থান করতেছে। স্বামী বেচারা নামাজ আদায় করে যায় নামাজে বসে থেকে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমি নামাজ আদায় করলাম মাবুদ, এই নামাজের বিনিময়ে আপনি আমাকে জান্নাত দিয়েন, জান্নাতে আমাকে হুর দিয়েন। কি দিয়েন? হুর দিয়েন। পাশে স্ত্রী বসা, স্ত্রী ডেকে বলতেছে, প্রাণের স্বামী আপনি আবার হুর চাইলেন, কারণ কি? হুর আবার কি? বলতেছে হুর হলো অপরূপা সুন্দরী রমণী, আমি আল্লাহর কাছে চাই আল্লাহ যেন আমাকে জান্নাত দেন, জান্নাতে যেন আমাকে হুর দেন। তখন ওই মহিলাটার মন খারাপ, তিনি মনে মনে ভাবতেছেন আমি আছি স্বামীর ধান্দায় আর স্বামী আছে হুরের ধান্দায়। তখন ওই মহিলা বলতেছেন আমার আর বেনামাজি থাকলে চলবে না। তখন মহিলাটা আবার নামাজ ধরেছে। মহিলাটা নামাজ আদায় করেছেন, নামাজ আদায় করে যায় নামাজে বসে দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, আল্লাহ আমি নামাজ ধরেছি গো মাবুদ, আমাকে আপনি জান্নাত দিয়েন, জান্নাতে আমাকে হুরা দিয়েন। কি দিয়েন? হুরা দিয়েন। তখন তার স্বামী পাশে বসা, ডেকে বলতেছে, প্রাণের স্বামী তুমি আবার হুরা চাইলে, হুরা কি? তখন বলতেছে, হুরা তোমার মতো পা ফাটা যুবক না, অপরূপ সুন্দর যুবক আমি আল্লাহর কাছে চাই। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বলেন তো কোরআন হাদিসে কোন জায়গায় মা বোনদের জন্য হুরার কথা আছে নাকি? হুরার কথা নাই। তাহলে আছে কি? এটা আমাদের জানলে ক্ষতি হবে না লাভ হবে?
জানতে হবে আমাদের মা বোনেরা একটু জেনে রাখুন, যদি কোনো স্বামী জান্নাতি হয়, ওই স্বামীর স্ত্রীও যদি জান্নাতি হয়, আল্লাহ তাআলা তাদের উভয়কে জান্নাতে এমন মর্যাদা দিবেন যেই মর্যাদার কথা আলোচনা করে শেষ করা সম্ভব না। যে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে আল্লাহ তাআলা তাকে তিরিশ বছর অথবা বত্রিশ বছরের যুবক বানায়া দিবেন। আর যে মহিলাটা জান্নাতে যাবে ওই মহিলাটাকে আল্লাহ তাআলা ষোলো বছরের যুবতী বানিয়ে দিবেন। আর ওই জান্নাতি পুরুষটাকে আল্লাহ রব্বুল আলামিন সত্তরটা হুর দান করবেন। এই সত্তরটা হুর ওই পুরুষের যেই স্ত্রী, ওই স্ত্রীর খাদেমা হবে। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলেন মা বোনদের সম্মান জান্নাতে গিয়ে কমবে না আরো বাড়বে? ও মা বোন একটু খেয়াল করে দেখেন, দুনিয়াতে আপনি খাদেমা চাকরানি কয়জন পাইছেন? একজনও না। একটা চাকরানি পালতে খুব বড় খরচের ব্যাপার আছে, আছে না নাই? এখন তো পাওয়াই যায় না। বাড়িতে কাজের ঝি আপনারা খুঁজবেন, পাওয়া যায়? যে ঝাড়ু মুছু করবে, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবে, একটু তরি তরকারি কুটে দেবে, রান্না বান্না না নাই করলো কুটে দেবে, এরকম মানুষও পাওয়া যায় না। কারণ এখন বর্তমানে আমাদের দেশে, আমাদের এলাকাতেও প্রচলন হয়ে গেছে, মহিলারাও এখন পুরুষদের মতো মাঠে কাজ করা শুরু করে দিয়েছে। একজন পুরুষ যদি লিচু ভাঙ্গার কাজ করে পাঁচশো টাকা রোজ হাজিরা, একজন মহিলাকে কমপক্ষে চারশো টাকা দেয়া লাগে। লাগে কি লাগে না? মা বোনদের দাম হয়ে গেছে মা বোন, এই জন্য বর্তমানে আর কাজের লোক পাওয়া যায় না। একজন পুরুষ যদি জান্নাতি হয়, ওই পুরুষের স্ত্রীও যদি জান্নাতি হয়, ওই স্ত্রীর জন্য আল্লাহ তাআলা সত্তরটা হুরকে খাদেমা বানিয়ে দেবেন। একটু জোরে বলতে হবে, বলেন আল্লাহু আকবার। এই সত্তরটা হুরের সৌন্দর্য এক জায়গায় করলে যে সৌন্দর্য হবে, আল্লাহ তাআলা ওই জান্নাতি রমণীকে ওই সৌন্দর্য দান করবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এখন হুরের সৌন্দর্য কেমন? পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া হুরুন আইনুন কাআমসালিল লুলুইল মাকনুন। হুর হলো তারা যাদের হলো টানা টানা চোখ বিশিষ্ট, তারা হুর আইন, তারা আয়াত আলোচনা চক্ষু শীতলকারী হবে তারা, তাদের দিকে তাকালে প্রাণ জুড়িয়ে যাবে, এত সুন্দর চেহারা হবে তাদের। তারা হচ্ছেন প্রবাল মুক্তা সদৃশ, অর্থাৎ সমুদ্রের হাজার হাজার ফিট পানির নিচে যে ঝিনুক থাকে, ঝিনুকের মধ্যে যে মুক্তা থাকে, ওই মুক্তা যেমন সংরক্ষণ করে রাখা হয়েছে, ওই মুক্তা যেমন কেউ স্পর্শ করতে পারে না, জান্নাতের হুরেরা ওই রকম পবিত্রা। সুতরাং জান্নাতের হুরদের যদি কেউ সর্দারিনী হতে চায়, জান্নাতের হুরদের যদি কেউ খেদমত পেতে চায়, তাহলে ওই মহিলাটাকে হুরদের চাইতেও ওই মহিলাটার পর্দা পশিদা ভালো থাকা লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা?
ওই হুরদের চাইতেও মা বোনদের আচার আচরণ ব্যবহার তাদের চাইতে সুন্দর হওয়া লাগবে, তবেই হুরদেরকে আল্লাহ পাক তাদের খাদেমা বানায়া দিবেন। একটু জবান খুলে বলেন সুবহানাল্লাহ। তাহলে মা বোনদের জন্য তিন নাম্বার যে আমল, তিন নাম্বার আমলের নাম হলো স্বামীর খেদমত করা। স্বামীর কি করা? স্বামীর খেদমত করা। এখন বলেন মা বোনেরা যে স্বামীর খেদমত করবে কিভাবে করবে? স্বামীরা তো তাদের স্ত্রীদেরকে মূল্যায়ন করে না। এরকম স্বামী আছে না নাই? সকালবেলা নাজিরপুর বাজারে গেছে, যাওয়ার পরে এক কেজি গোশত কিনে নিয়ে আসছে, গরুর গোশত সাড়ে ছয়শো টাকা। বাড়িতে পাঁচজন সদস্য স্ত্রীর কাছে নিয়ে এসে বলছে, প্রাণের বিবি এক কেজি গোশত আনলাম, সুন্দর করে রান্না বান্না করো। স্ত্রী কষ্ট করে রান্না বান্না করেছে, সকালবেলা পাঁচজন মিলে খেয়েছে, দুপুরে পাঁচজন খেয়েছে, রাত্রেও পাঁচজন খাইতে বসছে। এখন স্বামী বেচারা স্ত্রীকে ডেকে বলতেছে, প্রাণের বিবি আর কি দুই চার টুকরা আছে নাকি? কিন্তু একবারও বলে নাই তুমি কি দুই এক টুকরা খাইছো? এরকম স্বামী আছে না নাই? এইরকম যদি স্বামী হয় তাহলে তাদের স্ত্রীরা কিরকম হবে? কিরকম হবে জানেন? একজন স্বামী তার স্ত্রীর কাছে এনেছে তিন কেজি গরুর গোশত কিনে এনে দিছে। কয় কেজি? তিন কেজি। তিন কেজি গরুর গোশত এনে খেতে রান্না করতে দিয়েছে। ওই মহিলাটা রান্না চড়ায় দেওয়ার পর থেকে যখন সিদ্ধ শুরু হয়েছে তখন থেকে খাওয়া শুরু। খাইতে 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 মনে করেন তিন কেজি রান্না করলে কি তিন কেজি থাকে? কমে যাবে, অর্ধেক হবে, একেবারে অর্ধেক হবে। ওই মহিলাটা খাইতে খাইতে সব শেষ। শেষ করে ওই ঝোল আর আলু যা আছে ঢাকনা দিয়ে ঢেকে রাখছে। স্বামী বেচারা খাইতে বসছে। স্বামী যখন খাইতে বসছে তখন বলতেছে, প্রাণের বিবি গোশত নিয়ে আসলাম তিন কেজি, খবর কি? বলছে বিড়াল খাইয়া ফেলছে। কে খাইছে? বিড়ালে খাইয়া ফেলছে। তখন স্বামী বেচারাও কম না, তখন বিড়ালকে খপ করে ধরছে। ধরার পরে দাড়ি পাথর দিয়ে ওজন করছে। ওজন করে দেখে বিড়ালের ওজন পাঁচ কেজি। কয় কেজি? বিড়ালের ওজন পাঁচ কেজি। বিড়ালকে গলায় রশি বেঁধে বেঁধে রাখছে। বলতেছে এই বিড়ালের পেটে গোস্ত যতক্ষণ হজম না হয় এতক্ষণ আমি বিড়ালকে বেঁধে রাখবো। বিড়ালকে বেঁধে রাখছে তিন দিন। তিন দিন রাখার পর বলেন তো বিড়ালের পেটে আর কি কিছু আছে? কিছু নাই। ওজন দিয়ে দেখে সাড়ে চার কেজি। কে রে, গোস্ত আনলাম তিন কেজি, আর বিড়ালের ওজন কমার কথা ছিল তিন কেজি। তিন কেজি বের হয়ে গেলে তো থাকবে আর দুই কেজি, কিন্তু বিড়ালের ওজন সাড়ে চার কেজি হলো। বল, সঠিক কথা বল, এই গোস্তগুলো খাইছে কে? পরবর্তীতে দেখলো যে আমি তো কায়দায় ধরা খেয়ে গেলাম। তখন বলতেছে, প্রাণের স্বামী মাফ করবেন, গোস্তগুলো খাইতে খাইতে আমি সব খাইয়ে ফেলছি। এরকম স্ত্রী থাকা দরকার, দুই একটা থাকা দরকার, তাহলে স্বামীরা বুঝবে যে স্ত্রীর কিরকম দাম। আমার সম্মানিত দিনী ভাই এবং বোনেরা একটু খেয়াল করেন, একজন যুবক সবেমাত্র বিয়ে করেছে, কিছুদিন হয় কিছুদিন হয়েছে বিয়ে করেছে। স্বামী ও স্ত্রীকে মহব্বত করে, স্ত্রী ও স্বামীকে খুব মহব্বত করেন, ভালোবাসা, প্রেম, প্রীতি, মায়া, মহব্বত খুব, একে অপরকে খুব ভালোবাসেন। স্বামী বেচারা এবার স্ত্রীকে ডেকে বলতেছে, প্রাণের বিবি, চৈত্র বৈশাখ মাস, বিল শুকিয়ে গেছে, বিলের তলায় সামান্য একটা গর্ত আছে, ওই গর্তের মধ্যে দেখি তো মাছ পাওয়া যায় কিনা, আমাকে একটা তৈরা জাল দাও আর একটা পাতিল দাও। নতুন স্ত্রী তার স্বামীর হাতে একটা তৈরা জাল আর একটা পাতিল দিয়েছে। তখন ওই স্বামী বেচারা তৈরা জাল আর পাতিল নিয়ে বাজার আপনার বিলের মধ্যে রওনা করেছে। তখন স্ত্রী মনে মনে ভাবতেছে, আরে আমার স্বামী যদি মাছ না পায় তাহলে রাত্রিতে কি দিয়ে খাবার খাবে, খাবার খাইতে তো তার বড় কষ্ট হবে, আহারে যদি মাছ না পায়। এই চিন্তা ভাবনা করে স্বামীর প্রতি তার খুব মহব্বত, ভালোবাসা, এই চিন্তা ভাবনা করতেছে। ইতিমধ্যে দেখে যে একজন জেলে, এই যে বাঁক আছে না বাঁক, কাঁধে করে নিয়ে একটা বাঁকে করে মাছ নিয়ে যাচ্ছে। মাছ তাও অন্য মাছ না, পাঙ্গাস মাছ। তখন এই মহিলাটা বলতেছে, জেলে ভাই একটা মাছ আমার কাছে বিক্রি করেন। বলছে হ্যাঁ দেবো। তখন একটা মাছ কিনে রেখে ওই মহিলাটা সুন্দর করে রান্না করে ভাজি করে একেবারে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছে। স্বামী বেচারা এবার বিলের তলায় গিয়ে তৈরা জাল ফেলছে। তৈরা জাল ফেলার পরে ওই জালের মধ্যে উঠে আসছে চারটা হাঁসের ডিম। বলেন কয়টা? চারটা হাঁসের ডিম। মানে ওই বিলের তলায় হাঁস চলাফেরা করতে করতে ডিম পেরেছে, ওই ডিম উঠে আসছে। আর হাঁসে তো ছোটখাটো যে মাছগুলো ছিল সব খেয়ে আগে শেষ করে ফেলেছে। তখন এই স্বামী বেচারা চারটা হাঁসের ডিম নিয়ে বাড়িতে আসতেছে আর মনে মনে ফোন দিয়ে আসতেছে, স্ত্রীকে ঠকানো যায় কেমনে। এই চিন্তা ভাবনা করে এসে বাড়িতে বলতেছে, প্রাণের বিবি, দুইটা তুমি ঝোল করে রান্না করবা আর দুইটা ডিম ভাজি করবা, এই হলো তোমার কাজ। স্ত্রী অত্যন্ত মহব্বত নিয়ে দুইটা ডিম সুন্দর করে ঝোল করে রান্না করছে আর দুইটা ভাজি করছে। স্বামী বেচারা রাত্রিতে খাবার খেতে বসে তার স্ত্রীকে ডেকে বলতেছে, প্রাণের বিবি ডিমগুলা দাও, সবগুলা দাও। তখন চারটা ডিম ওই মহিলাটা তার স্বামীর কাছে দিয়েছেন। স্বামী বেচারা ওই ডিমগুলো দিয়ে ভাত খাচ্ছে, মনের আনন্দে ভাত খাচ্ছে। আর একটা ফতুয়া আবিষ্কার করছে। কি আবিষ্কার করছে? ফতুয়া। ফতুয়া আবিষ্কার করে তার স্ত্রীকে ডেকে বলতেছে, চৈত্র বৈশাখ মাইশা দিন মাইয়া লোকে খায় না হাঁসের ডিম। দেখছেন কি বড় চালাক। বলতেছে চৈত্র বৈশাখ মাইশা দিন মাইয়া লোকে খায় না হাঁসের ডিম। তার মানে ওই লোকটা একাই খাবে না দুইজনে ভাগ করে খাবে? তার মানে ওর চিন্তা ভাবনা চারটে ডিম একাই খাবে, এই চিন্তা ভাবনা করতেছে। ইতিমধ্যে ওই তার স্ত্রীটার মনটা খুব খারাপ, মনে মনে ভাবতেছে, আহারে আমি যে স্বামীকে এত মহব্বত করি আর ওই স্বামী আমাকে মহব্বত করে না, এখন আমার উপায় কি? তখন মহিলাটা ওই কড়াইয়ের উপরে যে ঢাকনা ছিল, মা ভাজা মাছ রাখা আছে, ওই ঢাকনাটা সরাই দিছে। ঢাকনাটা সরাই দিছে, ভাজা মাছের কি সুন্দর ঘ্রাণ। তখন স্বামী বেচারা বলতেছে, প্রাণের বিবি মাছ তো আমি পাইনি, তুমি পাইলে কোত্থেকে? তখন বলতেছে, সব ঘটনা খুলে বলছে যে আমি এরকম মাছ একটা কিনে তোমার জন্য রান্না করে রেখে দিয়েছি। বলতেছে দুই এক টুকরা আমাকে দাও, শুধু কি ডিম দেওয়া ভাত খাওয়া যায়? ডিম আর মাছ হলে খুব পেট ভরে ভাত খাওয়া যাবে। তখন স্ত্রী তার স্বামীকে লক্ষ্য করে বলতেছে, ফতুয়া শুধু তুমি জানো না, ফতুয়া আমিও জানি। বলতেছে কি? বলতেছে চৈত্র বৈশাখ মাস পুরুষ লোকে খায় না পাঙ্গাস মাছ।
তার মানে লোহায় লোহায় টক্কর। বলেন কিসে কিসে টক্কর? লোহায় লোহায় টক্কর। এখন স্বামী বেচারা শুধুমাত্র শুকনা ডিম দিয়ে ভাত খায়, আর তার মনটা খারাপ, মনে মনে চিন্তা করতেছে কিভাবে বিবাদটা মীমাংসা করা যায়, কিভাবে আপোষ করা যায়। কিছু সময় মাথা নিচু করে ডিম দিয়ে ভাত খায়, এরপরে তার স্বামীর তার স্ত্রীর দিকে তাকিয়ে মুচকি হেসে বলতেছে, ওরে আমার ভালোবাসার ঘর, দুই তরকারি এক জায়গায় কর। ওরে আমার ভালোবাসার ঘর, দুই তরকারি এক জায়গায় কর। তার মানে স্বামী স্ত্রীর মধ্যে যদি কেউ প্রেম প্রীতি মায়া মহব্বত পেতে চায়, দুই তরকারি এক জায়গায় করা লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো স্বামী তার স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে দেয়, আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব, আল্লাহ তাআলা তার আমল নামায় ওই সওয়াব দিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিস তো অনেকে জানেই না। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি, যে স্বামী তার স্ত্রীর মুখে এক লোকমা খাবার তুলে দেয়, আল্লাহ রাস্তায় দান করলে যে সওয়াব পাওয়া যেত, আল্লাহ পাক তার আমলনামায় ওই সওয়াব দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি কোনো পিতামাতা তার কলিজার টুকরো সন্তানকে এক লোকমা খাবার তুলে দেয়, আল্লাহর রাস্তায় দান করলে যে সওয়াব, আল্লাহ তাআলা তার আমলনামায় ওই সওয়াব দিয়ে দিবেন। জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আমাদের মধ্যে দেখবেন অনেক আল্লাহর বান্দারা অন্য মানুষের সাথে কত আন্তরিকতা, মায়া, মহব্বত, কিন্তু পরিবার পরিজনদেরকে দেখলে তেলে বাগুনে জ্বলে উঠে। আছে না নাই? বাড়িতে আসলে রাগ মনে হয় একশো বিশ, বাজারে গেছে একেবারে মনে হচ্ছে ফেরেশতা, আর বাড়িতে আসছে মনে হচ্ছে ডাকাত। ওর চাইতে বড় ডাকাত মনে হয় আর দুনিয়ার জমিনে নাই। স্ত্রী যা বলতেছে তেলে বাগুনে জ্বলে উঠতেছে। এরকম পুরুষ আছে না নাই? এই জন্যেই স্বামী স্ত্রীর মধ্যে মায়া মহব্বত আমাদের সমাজে কমে গেছে। হাদিস শরীফে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।